Hi friends, like cures like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ডাক্তারবাবু পক্সের দাগ কীভাবে দূর করব। দেখুন, পক্সের পরবর্তী সময়ে শরীরের বিভিন্ন অংশে মুখে যে দাগ থাকে, যে স্পট পড়ে, সেই স্পট দূর করার জন্য আপনারা চাইলে ব্যবহার করতে পারেন বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচার। যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানে বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচারটি পেয়ে যাবেন। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, দোকানে গিয়ে কিন্তু অবশ্যই বলবেন বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচার, কারণ আপনি যদি দোকানে গিয়ে বলেন যে বারবারিস মাদার টিংচারটি দিন, সেক্ষেত্রে কিন্তু বারবারিস ভালগারিস নামেও আরও একটি মাদার টিংচার রয়েছে। এক্ষেত্রে যিনি বিক্রেতা তিনিও কনফিউজড হয়ে যাবেন যে কোন ওষুধটি আপনি চাইছেন। তাই যখনই দোকানে ওষুধটি কিনতে যাবেন সঠিক নামটি বলবেন। এই বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচারটি দশ থেকে পনেরো ফোঁটা অল্প জলের সঙ্গে মিশিয়ে আপনাকে মুখে বা শরীরের যে যে অংশে এই চিকেন পক্সের পরবর্তী স্পট রয়েছে সেইখানে আপনাকে লাগাতে হবে। আপনি যদি এটি অন্তত পনেরো থেকে কুড়ি দিন ব্যবহার করেন, দেখবেন আস্তে আস্তে আপনার যে শরীরের বিভিন্ন অংশে এবং মুখে পক্সের দাগ রয়েছে সেই দাগ কিন্তু চলে যাবে। তো এরপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।